যায় না। আচ্ছা, আমরা কারা কারা তুলসীর মালা পরেছেন দেখি একটু হাত তুলে। বাহ, খুব সুন্দর। এদিকে আর যারা পরেননি, কারা পরেননি হাত তুলুন দেখি। কেন, কবে পরবো তুলসীর মালা? একদিন তো চলে যেতে হবে মা, মালা তো পড়তেই হবে। যেদিন চলে যাব ওই কাঁধে উঠবো, সেদিন কিন্তু হয়ে যাবে তোর অলংকার খুলে দিয়ে আমার গোবিন্দের দেওয়া অলংকার পরাবে। বলেছি না মা, কি পরাবে? এই নয়নে তুলসী পাতা, সর্বাঙ্গে কৃষ্ণ নাম, তাই না? আর মুখে বলো হরি হরি বল, তাই না? আজ জন্ম পেয়েছি, কাল নাও পেতে পারি। তাই মাগো, অনেকেই বলি, আমরা মনে করি যে তুলসীর মালা পড়তে গেলে অনেক নিয়ম আছে, অবশ্যই আছে, কিন্তু আমরা যদি পরীক্ষায় না বসি মা, তাহলে পাশটা করবো কি করে, তাই না? এই তুলসীর মালা শুধু পড়লে হবে না, ভক্তি ভরে যদি পড়া যায়, তার ক্রিয়ায় এই দেহের পূর্ণতা কিছু পাবেই পাবে, এটা আমার বিশ্বাস। হরি বল। তাই সকলের চরণে নিবেদন, যদি কেউ না পড়ে থাকেন সবাই পড়বেন, শুধু ভক্তি ভরে পড়বেন, দেখবেন এই মালার ক্রিয়ায় একদিন সব কিছু উদ্ধার হয়ে যাবে, গোবিন্দের চরণ পাবেই পাবে। তাই কি বললেন, আর তুলসীকে কোথায় রাখতে হবে? বললেন, বলি তুলসী রে তুলসী রে, উলুধ্বনি হরি বল, তুলসী রে তুলসী রে, তুলসী শরণ নিলে গোবিন্দ চরণ মেলে, তুলসী রে তুলসী রে, রাধে রাধে মেলে, তুলসী শরণ নিলে গোবিন্দ চরণ মেলে। তাই তুলসীকে কোথায় রাখতে হবে? মাথায় করে রাখতে হবে। হ্যাঁ, আর কি মা বলছে, ও তুলসী তাহলে আর দেরি করিস না, তুই চলে যা। এইবার মালাটা হাতে করে নিয়ে যাচ্ছে। তা বলছে, দেখ যাচ্ছিস যা, তবে ওই রাধে রাধে বলতে বলতে যাবি না। রাধারানী বলছে, কেন? বলছে আমি একটু দেখতে চাই বধূ আমাকে কত ভালোবাসে, সে বুঝতে পারে কিনা। বেশ, তবে কি করবে মা তুলসীর এত আনন্দ হচ্ছে, ওই মুখে জয় রাধে জয় রাধে বলতে বলতে পারছে। বলছে, তুই রাধে রাধে বলবি না, আমি বললাম না। বলছে কি করবো বল, এত আনন্দ পাচ্ছি তাই বলে ফেলেছি। বলছে শোন, তোর এত কিসের আনন্দ? বলি বধূ আমার, মালা আমার। রাধারানী বলছে তোর এত কিসের আনন্দ? বলছে আনন্দ কিসে জানিস? তুলসী দেবী বলছে, ওরা রে এই মালা যখন রাধারানীর গাথা মালা তোর বধূর গলায় পরাবো, তখন এই মালা পরে তার কি হবে, ওই হৃদয়ের ত্রিতাপ জ্বালাটা বেড়ে যাবে। আর যেই বেড়ে যাবে সে রাধার কথা বলবে, আর তখনই আমরা কি করব, গোবিন্দকে ধরে রাধারানীর সঙ্গে মিলায় দেবো। আমার মন দিয়ে শোনো, তখন কি হবে? তুলসী দেবী বলছে, ও রাধে, বধূকে যদি মিলাতে পারি তাহলে কি হবে জানিস? শোন রাধে, বলি তুই একজন পাবি আমি দুইজন পাবো। হরি বল হরি বল, দুইজন পাবো।
বললো, বোঝা গেল? তুলসী বলছে, ওরা দে, তুই একজন পাবি, হ্যাঁ মানে তুই কৃষ্ণ পাবি আর আমি রাধা পাবো, আবার কৃষ্ণ পাবো। হ্যাঁ তাই বলছে তুই একজন পাবি আমি দুইজনে পাবো,
জনে পাবি আমি দুইজনে পাবো,
বলি রাধা পাবো আবার গোবিন্দ পাবো, যুগল চরণ হিয়ায় ভরবো।
তুই একজনে পাবি আমি দুইজনে পাবো।
বললো, বাবা বাবা, তাহলে তোর সঙ্গে আর পারা যাবে না, যা তুলসী, তোর যেমন ভালো লাগে তেমন ভাবে চলে আয়। অমনি তুলসী দেবী মালাটা হাতে করে নিয়ে রাধারানী চরণ ধোলা নিয়ে চলে যাচ্ছে মাথায়, কেমন ভাবি চলে গেলেন। আজ বৃন্দা দেবী হেন কালে আসিয়া সেখানে মেলে,
বৃন্দা দেবী হেন কালে আসি আসি খানে মেলে, বৃন্দা দেবী হেন কালে আসি আসি খানে মেলে,
চম্পকের মালা করে করি,
চম্পকের মালা করে করে,
বললে কারিকর এলো রে,
আরে কারিগর এলো রে,
জয় রাধে জয় রাধে বলে কারিকর এলো রে,
আরে জয় রাধে জয় রাধে
জয় রাধে শ্রী রাধে বলে।
কারিগর এলো রে,
মালাটা হাতে করে এনেছে কোথায় বাবা? যেখানে গোবিন্দ আছে। গোবিন্দ কোথায় ছিলেন? রাধা কুণ্ডে বসেছিলেন। সুবলের কাছে মাথাটা দিয়ে বসে আছে, আর পেছনে দাঁড়িয়ে আছে তুলসী দেবী মালা নিয়ে চুপ করে দাঁড়িয়ে আছে। ভাবছে সর্বনাশ, এখানে দেখছি সুবলও আছে আবার প্রাণনাথও আছে, তাহলে এই মালাটা আমি কাকে দেব, কাকে পরাবো? বলে ভক্তকে দেবো না ভগবানকে দেবো, কাকে দেবো? এটা তো রাধার গাঁথা মালা, গোবিন্দকে পরাতে হবে। তখন ভাবছি এক কাজ করা যাক, ওই সুবলকে তো রাধারানীর মতো দেখতে, তাহলে এই মালাটা রাধার গাঁথা, তাহলে সুবলের হাতে যদি গোবিন্দের বেলা না পরিয়ে সুবলের হাতে দিয়ে চলে যায়, তাহলে কি করবে? সুবল যদি নিজের হাতে পরিয়ে দেয় গোবিন্দকে, তাহলে বলবে স্বয়ং রাধারানী তাকে মালাটা পরিয়ে দিয়েছে। তাই কি করলেন, আজ রাধারানীর গাঁথা মালা প্রাণনাথের গলায় না পরিয়ে আজ তুলসী দেবী ওই মালাটা পিছন থেকে ছুড়ে দিয়েছে কাকে? সুবলের সমর্পিল কৃষ্ণ গলে দিল। হরিবল হরিবল,
দেহ কৃষ্ণ
আর উদ্দীপন রাধার মাধবী। অমনি কি করলেন মা? ওই সুবলের কোলে মালাটা দিয়ে দিলেন তুলসী দেবী। আর যেই দিলেন, সুবল বলছে কি, এই মালাটা কার? দেখেই বুঝতে পেরেছে এই মালা রাধারানীর গাথা, দিদির গাথা মালা। তখন বলছে তাহলে এ মালা তো আমার জন্য নয়, এ মালা আমার জীবন কানাইয়ের জন্য, আমার জীবন কানাইয়ের জন্য। তখন কি করলেন, ওই মালাটা ধরে সুবল কি করলেন, অমনি তার গলায় পরিয়ে দিলেন, মানে প্রাণনাথের গলায় পরিয়ে দিলেন। আর যেই পরিয়ে দিলেন অমনি এতক্ষণ তো যেমন তেমন ছিল, আর আজ কি হলো, যেই মালা পরেছে গোবিন্দ তার ত্রিতাপ জ্বালাটা বেড়ে গেল। আর যেই রাধার গাথা মালা পরেছে থরথর করে কাঁপতে লাগলেন। আর মহাজন বলছে দেখো দেখো, অরুণ নয়নে চাই, অবশ হইল সর্বয়া ধরিয়া সুবল কহে মূর্ছিতা হইয়া পড়ে, অর্থাৎ ঊর্ধ্ব ভেঙে যাইছে, মানে গোবিন্দের নয়নটা সূর্যের মতো লাল হয়ে গেছে আর থরথর করে কাঁপছে, আর রাধা কুণ্ডে রাধে রাধে বলে ছুটছে। আর ছুটতে ছুটতে অমনি কি হলো, সুবলের কোলে ঢলে পড়ে গেল। সুবলের কোলে রাধে রাধে বলতে বলতে ঢলে পড়ে গেল, যাকে মূর্ছা আমরা যাকে বলি অজ্ঞান হয়ে যাওয়া। সুবলের কোলে পড়ে গেছে কেমন ভাবে, ও গো রসিক নাগর বিরাহে কাতর পরিল ধরণী তারে।
রসিক নাগর বিরহে কাতর পড়িলা ধরণী
মরম জানিয়া ব্যথিত হইয়া সুবল করিল কোলে।
ওরে মরম জানিয়া ব্যথিত হইয়া সুবল করিল কোলে।
বলছে মা, আজ যে কানাই তাদের সকল বিপদ থেকে রক্ষা করে বাবা, আজ সেই কানাই মূর্ছা গেছে সুবলের কোলে। আজ সুবল কি থাকতে পারে? তার কি ভালো লাগে? তার প্রিয় সখা মূর্ছা গেছে, অমনি কোলে করে নিয়ে কি বলছে বাবা? বলি বল না কানাই, তোর কি হয়েছে?
ওরে বলি না কানাই তোর কি হয়েছে?
বলি এখন কেন তুই এমন হলি?